নেতৃবৃন্দ, সবাইকে ধন্যবাদ জানাই যে একজন মজলুমের পক্ষে দাঁড়ানোর জন্য, সাংবাদিকদের মুক্ত যেই স্বাধীনতা, এই স্বাধীনতার পক্ষে দাঁড়ানোর জন্য প্রথমেই কৃতজ্ঞতা জানাচ্ছি। মজলুম সাংবাদিক, আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান সহ আরও চার সাংবাদিকের বিরুদ্ধে 1000 কোটি টাকার মামলা করেছে মেঘনা গ্রুপ। এই সকল কোম্পানিগুলো শুধু মিডিয়া কোম্পানি দিয়ে আসলে তারা মিডিয়াকেই বন্ধ করেনি। অতীতে আমরা দেখেছি, যখন বিভিন্ন গোয়েন্দা সংস্থার প্রেসক্রিপশনে গণমাধ্যমগুলো চলতো, তখন আমরা দেখেছি যে শত হামলা, মামলা, নির্যাতনের পরও মাহমুদুর রহমান লিখেছিলেন শাহবাগে ফ্যাসিবাদের প্রতিধ্বনি, অর্থাৎ তখনও তিনি আসলে সাহসিকতার পরিচয় দিয়েছেন। তো আজকে সাংবাদিকতার, মুক্ত সাংবাদিকতার জন্য মাহমুদুর রহমান সহ আরও আমাদের যেই চার সহকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা দায়েরকৃত হয়েছে, এই মিথ্যা মামলা দ্রুত প্রত্যাহারের দাবি জানাই। তার সাথে সাথে আমরা অতীতে সাইবার সিকিউরিটি অ্যাক্টের বিরুদ্ধে যে কথা বলেছি, সেই সাইবার সিকিউরিটি অ্যাক্টের মামলা কিন্তু এখনও পর্যন্ত প্রত্যাহার হয় নাই। আগের মতো এখনও গণমাধ্যমকে নিয়ন্ত্রণ করার জন্য, এর জন্য আপনার বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারও কিন্তু কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। এই মামলা দিয়ে সামনে আসলে যারা আসবে, তারা আবারও গণমাধ্যমকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবে। তাই সাংবাদিকদের কলম যেন মুক্ত থাকে, তার জন্য যেন কোনো প্রকার বাধা না আসে, তার দাবি জানিয়ে এবং আমার চার সহকর্মীর সহ মাহমুদুর রহমানের বিরুদ্ধে যে মামলা হয়েছে তা প্রত্যাহারের দাবি জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ধন্যবাদ।